হে গাইস, আসসালামু আলাইকুম, myself Mister Golden White and welcome to yet another video. তো গাইস, বেশিক্ষণ আর টিকে থাকতে পারলাম না, তোমাদের মাঝে আসতে হলোই আমার, কারণ ফেসবুক আর টিকটকে তো ঢোকার কায়দাই নেই আলিফ লাইলার কারণে। কারণ তোমরা তো জানোই বর্তমানে ট্রেন্ডিংয়ে আমাদের আলিফ লাইলা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হে ওয়েট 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 ওয়েট, তোমরা আবার এর ভিতরে একটা আর ইলাহি কাণ্ড করতেছো, কি ইলাহি কাণ্ড করতেছো তোমরা আবার এর ভিতর, তোমরা আবার বাগড়া দিতেছো, তোমরা আবার বলতেছো কি যে কেন তার বাড়ি বেডশিট, কেন তার জানলার মানে জানলায় পর্দা নাই, সে তো অনেক বড় লোক। তো গাইস, এটা তাদের একটা ট্রেন্ডিং বিষয়। আর তারা যারা যে যে কারণে মনে করো আলিফ লাইলার যে ঘটনাটা ঘটাচ্ছে, তো এটা যাতে যদি তাদের পর্দা থাকে, পর্দার ফাঁক দিয়ে তো শোনা যাবে, তার চেয়ে বেডশিট থাকাটাই ভালো এবং তোমাদের বাতাস আর বাইরে যাবে না এবং ভিতরের বাতাসও মানে ভিতরের বাতাসও বাইরে যাবে না, বাইরের বাতাসও ভিতরে যাবে না। তো বুঝতে পারছো তো? তো এইদিকে শালা আমি পঞ্চাশ বছর ধরে গেম খেলতেছি, গেম আমাকে শেখা দিয়ে দিল, কিভাবে দিল? এই পঞ্চাশ বছরের গেমটা আমাকে কিভাবে শেখা দিল?
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
দিল গেরিনা কতটা জঘন্য হলে আমি এইভাবে উল্টোপাল্টাভাবে মায়ের খাই বলো তোমরা, বলো। আর আমি বুঝি না পঞ্চাশ বছর ধরে গেম খেলতেছি কিভাবে আমি মায়েরা খাই না। কি গেরিনার কাছে কি বুঝবো আমি, কি বুঝবো? হ্যাঁ, গেরিনা তো তোর কে না, তো মডারেটর তো তোর দুইটা জামাই মডারেটর, দুইটা জামাই মডারেটর। তো
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো আমি তোর সাথে কিভাবে বলবো, আমরা তো গরিব, আমরা কিভাবে কিভাবে পঞ্চাশ বছর ধরে গেম খেলি, কিভাবে কিভাবে আমরা মায়ের খাই বোঝাও কিভাবে?
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
আর এনিমি আমাকে একটা দুইটা অনটাপ দেয় না, পাঁচ পাঁচটা অনটাপ দেয়। কিভাবে বাঁচবা বলো, কিভাবে বাঁচবা বলো? পাঁচ পাঁচটা অনটাপ দেয়। তুমি শুয়োরের বাচ্চা কোথাকার। আমি গাঁজা খেয়ে কথা বলি, হ্যাঁ আমি গাঁজা খেয়ে কথা বলি, হ্যাঁ আমার যুক্তি দিই, আমরা যুক্তি দিই, আমাদের কথা মানুষ বোঝে, হ্যাঁ বোঝে। ননসেন্স কোথাকার। ভাই মানুষ বান্ধবীদের নিয়ে ঘুরে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, ভাই আমরা এসব পারি না ভাই, আমরা পারি না ভাই, আমরা গরিব ভাই, আমরা পারি না না। তো গাইজ, বর্তমানে আমি তোমাদেরকে যে কথাগুলো বললাম সেগুলো একটা আলিফ লাইলা মুভির চলচ্চিত্রের কিছু ডায়লগ আমি তোমাদেরকে শোনালাম। তোমরা কিন্তু বুঝতে পারতেছো বর্তমানে ট্রেন্ডিং কোন আলিফ লাইলার কথা আমি বলতেছি, তোমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারতেছো। তো এখন বর্তমানে তোমরা যে লাইলা যে একা হয়ে গেছে, এখন তোমরা সবাই তাকে নিয়ে ইমোশনাল স্যাড স্টোরি দিচ্ছ যে তাকে নিয়ে তোমরা মানে তাদের তার মতো মেয়ে নাকি তুমি জীবনসঙ্গী হিসেবে চাও। ও ভাই, তাহলে তোমার আর তোমার আর আলিফ মানে আলিফ লাইলার বুঝতে পারতেছো, তাহলে তোমার আর আলিফ লাইলার আলিফের ভিতর কি পার্থক্য থাকলো বলো? তো তোমরা যারা যারা লাইলা আন্টিকে নিয়ে নিয়ে অপমান করতেছো তাদেরকে বলি, তাদের তাদের ক্ষেত্রে হিজলা হিজলা বউ জটবে, হিজলা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তাদের টাকা পয়সা টাকা পয়সা থাকবে ঠিক আছে, কিন্তু তাদের ক্ষেত্রে হিজলা জটবে। যে বলতেছে না পঞ্চাশ বছরে কীভাবে মামলা দেয়, তো ঠিক আছে তোমাদের ক্ষেত্রে এরকমটাই হবে। আর যারা এদের নিয়ে এরকমভাবে ট্রোল করতেছো তাদেরকে বলতেছি ভাই, এদেরকে নিয়ে এরকম ট্রোল করে কী মজা? আমি কোনো সময় এদেরকে নিয়ে একটা ট্রোলের কথা বলছি, আমি একটাও বলি নাই, তাই না? হ্যাঁ, তো বলে কি এদেরকে নিয়ে ট্রোল করা বাদ দাও, আর কীভাবে জীবনসঙ্গী হিসেবে লায়লার মতো একটা বান্ধবীকে পাবা, সরি আন্টিকে পাবা, সেই চিন্তা ভাবনা করো। কিন্তু আবার সাবধান, পাঁচটা বুঝছো কিন্তু পাঁচটা খাইছে, তোমরা এদের ক্ষেত্রে কিন্তু দশ পনেরো টাকা খাতে পারো। তো তোমরাও যদি তোমাদের জীবনে লায়লা আন্টির মতো একটা সঙ্গী পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নয়তো কিন্তু তোমাদের কি জানো জানো রানু মণ্ডল জুটবে, রানু মণ্ডল। এই বিষয়ে ট্রেন্ডিং আর বেশি কয়দিন থাকলে ভালো লাগতেছে না, তার চেয়ে একটা ভালো ভালো কিছু নিয়ে আসো যাতে এরকম বিষয় নিয়ে আরও কয়টা ভিডিও বানাতে পারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।